নমস্কার সবাইকে, Swopnomodhur চ্যানেলে আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কেমন দিন কাটে চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই রান্নাঘর দিয়েই শুরু করছি। এই যে এটা সিদ্ধ করছি, এটা কিন্তু আলু না, এটা হচ্ছে ওলকপি ভাজা। যে দিদি তরকারি কাটে তাকে বলেছিলাম ওলকপি একটু কুচিয়ে দিতে, মানে ডুমো ডুমো করতে। সে করে দিয়েছে এরকম কুচানো, মানে আলু ভাজার মতন কুচানো। তাই আবার কি, এটা সিদ্ধ করে শুকনো লঙ্কা কালো জিরো দিয়ে তাতে নুন হলুদ কাঁচা লঙ্কা একটু মিষ্টি দিয়ে হালকা হালকা ভেজে নিলাম। জানেন তো খেতে না খুবই সুন্দর হয়েছিল। এখন ভাবছি আর একবার এটা করতে হবে। তারপর আজ বাড়িতে হবে সোয়াবিন। আমার শ্বশুরমশাই বলেছে সোয়াবিনটা না একটু মাখা মাখা করে করতে। অবশ্য ও তো স্কুলে যাবে, ভাবছি এই সোয়াবিনের তরকারি দিয়ে পাঠিয়ে দেবো। বাড়ির মধ্যে সোয়াবিনটা না আমি আর আমার কর্তামশাই ভালোবাসে, আর সবাই অত ভালোবাসে না। একটু ধনেপাতা ছিল, হালকা মিক্সিতে করে ধনেপাতাটা দিয়ে দিলাম, কারণ সোয়াবিন টেস্টি না করলে না আমার শ্বশুরমশাই বলুন ঠাম্মা শাশুড়ি বলুন কেউ খেতে চায় না, খালি খালি আমরা দুইজনই খাই। তারপর একটু মটরশুঁটি ছিল, দিয়ে একটু হালকা করে কষিয়ে নিচ্ছি। এতে আর আলু টালু দিইনি, কারণ আলু দেবো এই ধোকাতে। আর যেহেতু ধোকা হবে, একটু গরম জল করে তার মধ্যে ধোকার যে পাউডারটা ওটা দিয়ে নেবো। হালকা নাড়াচাড়া করতে একটু আঠালো ভাব হলেই এটাকে নামিয়ে দেবো। নামিয়ে দিয়েছি, শাশুড়ি মা ওইদিকে পিস পিস করে কাটছে, কারণ ওটাই থালাতে তেল দিয়ে বিভিন্ন শেপে করতে হয়। ততক্ষণে এখানে ভাবছি একটু ডালটা বসিয়ে নিই, কারণ ডাল সিদ্ধ করা আছে। আর জানেন তো বিউলির ডাল হবে, যেটা খেতে আমি একদমই ভালোবাসি না। বাড়িতে যেহেতু মৌরি ছিল না, মামুনি বললো কি পাঁচফোড়ন দিয়ে বিউলির ডালটা কর। আর এই যে আমি এদিকে কথা বলছি, ওইদিকে ডাল আর ভাতটা হচ্ছে, তাই ভাবছি বাড়ির সবার সাথে একটুখানি কথা বলে নিই। সবার সাথে বলতে ওই মার সাথে একটুখানি কথা বলে নিচ্ছি। তারপরে এদিকে মামুনির ধোকা পিস পিস করা হয়ে গেছে, এদিকে তাড়াতাড়ি করে ধোকাটা ভেজে নিলাম। তারপর ধোকা বেগুন ভাজা, কারণ টিফিনও তো খেয়ে যেতে হবে, আর তার সাথে হালকা আলু ভাজা। আসলে বাড়িতে কিছু হোক বা না হোক আলু ভাজা আর ডাল হতেই হবে। এদিকে ধোকা রেডি। আর আজকে করবো একটু শিম বাটা। আমার না একটু বাটা বুটো খেতে বেশ ভালো লাগে। আজকে এই শিম বাটা খাওয়ার খুব মন চাইছে, একটু কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে শিম বাটা করবো। আর সোয়াবিনটা দেখছেন, ওটা রেখে দেবো, রাতে রুটি দিয়ে খাওয়া যাবে। চলুন শিম বাটাটা করলে আমার রান্নাটা শেষ। ও স্কুলে যাবে, সেই সময় টিফিনে ওকে দিয়ে দিচ্ছি সব সবজি টবজি দিয়ে একটা ডিম ভাজা। এমনি সবজি টবজি করে দিলে আমার কর্তামশাই কিছু খেতেই চায় না। এই যে আমি ডিম যদি করে দিই এরকম করে তাহলে খাবে, শিম তো এমনি খাবে না। শিম বলুন বা পটল কিছুই সবজিপাতি খায় না, ওই বাটা বুটো করলে ওর সাথে খেয়ে নেয়। যাক, এইদিকে আমার রান্না এখনকার মতন সমাপ্ত। ছাদে মালতী পিসিকে দিয়ে আসলাম অনেকগুলো কন্টেনার। আসলে মামুনি বলেছে এই কন্টেনারগুলো ধুতে, সামনেই তো বিয়ে আসছে, দেওয়া থাওয়া সব কিছু তো লাগবে।
রাখো, ওই দিকটা রাখো মানুষ, আলুর পাশে এখানটা। এটা তো আর ধুতে হবে না, এটা তো ধোয়াই।
হুম।
ধুইতে ধুই তো রাখতে হবে।
ধুয়ে রাখতে বললো না মুছে রাখতে বললো?
হ্যাঁ,
সেদিন যে ধুলো কেন?
ওই তো জল।
আচ্ছা রাখো তো। এই এই কোটো কত হয়ে গেছে, তাও বেশিরভাগ ফেলে দেওয়া আছে।
এগুলো কাজে লাগে জানো।
এই বিয়ে আসছে, টুকিটাকি কাজে লাগবে।
ওই কয়টা বাটিও ধুয়ে রেখেছি, হলুদ হলুদ বাটি, এরকম হলুদ হলুদ যে বাটিগুলো, বিরিয়ানি বাটি না কি ওগুলো, ওগুলো কয়টা ধুয়ে রেখেছি, তিনটে না কয়টা।
হুম, হ্যাঁ হ্যাঁ, হলুদ বাটি, হ্যাঁ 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 হ্যাঁ।
জানেন তো, এই কাজগুলো গুছিয়ে তারপর আমি আর আমার মামুনি মিলে চলে গেছিলাম দশকর্মার কিছু জিনিস কিনতে। আর বিয়ে যেখানে হবে সেই লজে, ওই লজে নাকি চারখানা পিঁড়ি ছিল, তার মধ্যে থেকে দুখানা নিয়ে এসেছি। আসলে এমনিও পিঁড়ির খোঁজ করছিলাম যেখানে রং টং করতে পারবো। এখনকার ট্রেন্ডিংয়ে যে আলপনা করা পিঁড়িগুলো যাচ্ছে তার এক একটার প্রাইসই হচ্ছে তিন হাজার টাকা। অবশ্য এই তো আমার ননদেরই লাস্ট বিয়ে, এরপর আমাদের ফ্যামিলিতে তো আর কোনো বিয়ে নেই যে পিঁড়িগুলো কাজে লাগবে। তাই আমি বলেছিলাম এই দুটো কাজ দিয়েও আমি করে দেবো। ওই টোপর মুকুট আঁকতে হবে আর কি, যখন আঁকবো আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দোকান থেকে নিয়ে এসেছিলাম এই লজেন্সটা, চুপা চুপস না কি একটা বলে যেন, কিন্তু একটু টক টক ছিল, কিন্তু খারাপ ছিল না, ভালোই ছিল। প্রথমবার অবশ্য ট্রাই করলাম। আজ জানেন তো সারাদিন তাড়াহুড়ার মধ্যে কাটলো, আবার না বিকালবেলা বেরোতে হবে। এখন যাব স্নান করতে, কিন্তু স্নান করার সময় দেখি কে একজন ডাকছে, স্নান করতে যাব। আসলে আজকে রান্না বান্না করে আবার বাজারে যেতে হয়েছে, সব কিছু মিলিয়ে টাইমটা অনেক হয়ে গেছে, প্রায় দুপুর দুটো বাজে। আবার চারটের সময় না আবার বেরোতে হবে। অবশ্য সমীক্ষার জন্য এসেছিল। আজকে আবার সাড়ে তিনটে চারটের সময় বেরোতে হবে, কারণ আর দুইবারই নিমন্ত্রণ বাকি আছে। দুইবারই নিমন্ত্রণ করলে আমাদের সকল আত্মীয় স্বজনকে বলা আজকে তাহলে সমাপ্ত হয়। তাহলে চলুন বিকালে আপনাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি এই যে রেডি হয়ে চলে এসেছি। এই চুড়িদারটা পরেছি, এই চুড়িদারটাই ফার্স্ট টাইম পরলাম, অনেকদিন আগেই কাটিয়েছি, কিন্তু বেরোবো এর মধ্যে জানেন তো প্রচণ্ড প্রবলেম হয়ে গেছে। আসলে আমাদের গাড়ির যে ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। আগে একদিনকে একটু সমস্যা হচ্ছিল, আজকে স্টার্টই নিচ্ছে না। ও স্কুল থেকে তো চলে এসেছে, মামুনিও বসে রয়েছে, আমরা চিন্তায় পড়ে গেছি, সব সেজে গুজে বসে আছি। কাশিদা যেই আসলো সেই স্টার্ট নিচ্ছে না। কালকেও জানেন তো ঠিকঠাক স্টার্ট নিয়েছিল, কি হবে কে জানে। মামুনি তো বলছিল আর তাহলে যাবে না, কারণ দেরি হয়ে গেছে। অবশ্য যে আত্মীয়দের বাড়িতে যাব তাদের তো বলা হয়ে গেছে আমরা যাব, আর কথা দিয়ে না রাখতে পারাটা একটা কেমন লজ্জাজনকও লাগে। দেখা যাক গাড়িটা ঠিক হয় কি না, না হলে একটা গাড়ি ভাড়া করে তাই যেতে হবে। নতুন বছরে এই গাড়ির পিছনে প্রায় ডাক্তার দেখাতে দেখাতেই চলে গেল, কি আর বলি। যাক, এখন কাশিদা বলল গাড়িটা নাকি স্টার্ট নিয়েছে ফাইনালি। চলুন তাহলে বেরিয়ে দেখা হচ্ছে।
কেন আগেও তাই হয়েছিল একবার। কি অবস্থা দেখো ধুলো।
আমার মনে হচ্ছে ঠিকই আছে।
হ্যাঁ ঠিক আছে।
নষ্ট হবে কিন্তু তোর কাছে পারবে না।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হয়েছে। হুম।
গাড়িটা ঠিক হতে আমরা চলে গেলাম মিষ্টির দোকানে। সামনে আমাদের এখানে করেছে জলযোগ, আপনাদের আগেও নিয়ে এসেছি। এই জলযোগের মিষ্টিটা খেতে যে এত সুস্বাদু, আমার শাশুড়ি মা থেকে শুরু করে আমার কর্তামশাই, বাড়ির সবাই, শুধু আমি বাদে মিষ্টিটা খেতে সবাই খুব ভালোবাসে। মামুনি তো বাজারে আসলে এইসব মিষ্টি একটা একটা করে নিয়ে চলে যায়, আর আমিও একটু একটু করে টেস্ট করি। না ডায়েট করি তা বলে যে মিষ্টি খাই না তা না, আসলে আমার শ্বশুরবাড়িতে সবাই এত মিষ্টি খায়, ওই কারণে আমার মিষ্টির প্রতি অরুচি ধরে গেছে। তাও নতুনত্ব মিষ্টি হলে টেস্ট করতে ভালোই মন চায়। তাহলে চলুন এখনকার মতন এই পর্যন্ত, আমরা যাই নিমন্ত্রণ করতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।